কানায়ে kaba শরীফের জবান খুলে গেল। কানায়ে kaba শরীফ রাবিয়া বসরিকে বলতেছেন, ও রাবিয়া বসরি, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই। রাবিয়া বসরি বলতেছেন, বিষয়টা কি বলুন? হ্যাঁ, বিষয়টা হলো আমার আমি কানায়ে কাবার জন্য allahর কুল কায়নাত পাগল, আমি কানায়ে কাবার জন্য সবাই পাগল, কিন্তু আমি কানায়ে kaba আপনার বাড়িতে চলে আসলাম, কিন্তু আপনি আমাকে দেখে একবার হাসেন আরেকবার কাঁদেন, এর বা কারণ কি, ঘটনা কি, কারণ কি, ঘটনা কি? allah allahর এই প্রেমিক কি করলেন গো? হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা কানায়ে kaba শরীফকে দেখে একবার হাসে আরেকবার কাঁদে, একবার হাসে আরেকবার কাঁদে, চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। কানায়ে kaba শরীফের জবান খুলে গেল। কানায়ে kaba শরীফ রাবিয়া বসরিকে বলতেছেন, ও রাবিয়া বসরি, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই। রাবিয়া বসরি বলতেছেন, বিষয়টা কি বলুন? হ্যাঁ, বিষয়টা হলো আমার আমি কানায়ে কাবার জন্য allahর কুল কায়নাত পাগল, আমি কানায়ে কাবার জন্য সবাই পাগল, কিন্তু আমি কানায়ে kaba আপনার বাড়িতে চলে আসলাম, কিন্তু আপনি আমাকে দেখে একবার হাসেন আরেকবার কাঁদেন, এর বা কারণ কি, ঘটনা কি, কারণ কি, ঘটনা কি? allahর নবীজির allahর প্রেমিক allahর বান্দি হযরতে রাবিয়া বসরি বলতেছেন, তাহলে ঠিক আছে শোনো, ও কানায়ে kaba গো, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। তখন কানায়ে kaba বলতেছেন, প্রশ্নটা কি, প্রশ্নটা কি? allahর বান্দি হযরতে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও কানায়ে kaba, আপনার জন্য তো কুল কায়নাত পাগল ঠিক আছে, আপনার জন্য জগৎ পাগল ঠিক আছে, কিন্তু আপনি যে কানায়ে kaba, আপনার কোনো kaba আসেনি, আপনার কোনো কানায়ে kaba আসেনি, আপনার কাবার নাম কি? আপনি আমাকে কি বলতে পারবেন? চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার।
রাবিয়া বসরি কই, আপনি তো জগতের কানায়ে kaba, এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি তো kaba ঠিক আছে, কিন্তু আপনার কোন kaba আসেনি, আমি জানতে চাই আপনার kaba উত্তর দিচ্ছেন, ও রাবিয়া বসরি, তুমি তো আমাকে এমন একটা কঠিন প্রশ্ন করে ফেলেছ, এটা তো অনেক বড় কঠিন প্রশ্ন। হ্যাঁ, শুনে রাখো, শুনে রাখো, আমি কানায় কাবার জন্য কুল কায়নাত জগৎ পাগল ঠিক আছে, কিন্তু আমি কানায় kaba পাগল হচ্ছি যার গো, আমি কানায় কাবার সেও kaba, তিনি কে গো জাননি রাবিয়া বসরি? তিনি হচ্ছেন আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নূরের নবীজি। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? ও মদিনার মাটি রে, তুই যে বড় কাটি রে, আমার নবীর কারণে, ও মদিনার মাটি রে, তুই যে বড় কাটি রে, আমার নবীর কারণে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। ওই কানায় kaba বলতেছেন, আমার kaba যিনি তিনি হচ্ছেন মদিনাওয়ালা কামলিওয়ালা নূরের নবী। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই নূরের নবী এমন নবী গো, এই নূরের নবীকে যেই যতটুকু বেশি ভালোবাসবে, যে যতটুকু গভীরভাবে মহব্বত করবে, তার ইমানের গভীরতাটা হবে তত বেশি। আল্লাহর নবীজি হাদিসে হাদিসে বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে ঘোষণা করেন, আপনার বুখারী শরীফ কি জানেননি? বুখারী শরীফের স্থান হলো আল্লাহর যে ঐশী বাণী রয়েছে, আল্লাহর বাণী রয়েছে তিরিশ পারা কোরআন শরীফ। ওই তিরিশ পারা কোরআন শরীফের পরে যার মর্যাদা, যার স্থান, ওইটা হচ্ছে আপনার বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। ওই বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবীর সাহাবী ঘোষণা করেন, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এরে আমার বাবারা, ওই আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনি আমি যদি প্রকৃত ইমানদার হতে চাই, আপনি আমি যদি খাঁটি ইমানদার হতে চাই, যতক্ষণ পর্যন্ত।